Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে দেখতে আমাদের বিয়ের 10 বছর হয়ে গেল। অনেক বছর ধরেই প্ল্যান ছিল যে 10 বছর পূর্তি উপলক্ষে আমরা Europe এ যাব। আমার বাকেট লিস্টে সবসময় ছিল প্যারিস, ফ্রান্স, কিন্তু রথির বাকেট লিস্টে ছিল সুইজারল্যান্ড। তো দেশ দুটো যেহেতু পাশাপাশি বর্ডার শেয়ার করে, তাই আমরা চিন্তা করলাম আমাদের প্রথম ইউরো ট্রিপটা এই দুটো দেশকে নিয়ে হয়ে যাক। ইমারা জিদানের নানা আমাদেরকে কষ্ট করে airport এ নামিয়ে দিয়ে আসলেন, যেন আমাদের ঝামেলা করে গাড়ি পার্ক করতে না হয় বা অনেক দিন কোথাও রাখতে না হয়। আগের দিন Zidan একটু অসুস্থ ছিল, তাই ওর antibiotic চলছিল, কিছুতেই মুখে নিতে চাইতো না। রথি বুদ্ধি করে এয়ার হোস্টেসকে দিয়ে বলালো যে যদি তুমি antibiotic না খাও তাহলে প্লেনে উঠতে দিব না। সাথে সাথেই খেয়ে ফেললো।
Thank you.
বেশ কয়েক বছর আগে অনেকগুলো বোরিং কাগজপত্র ফিল আপ করে অ্যাপয়েন্টমেন্ট করে টিএসএ প্রি চেক অ্যাপ্রুভ করে রেখেছিলাম। এটা থাকলে airport এ লম্বা লাইন ধরে সিকিউরিটি ক্লিয়ারেন্স নিতে হয় না অথবা জুতা খুলতে হয় না। প্রতিবারই আমাদের 30-40 মিনিট সময় বেঁচে যায়। ফ্লাইটের প্রায় 2-2.5 ঘন্টা আগেই আমরা পৌঁছে গেলাম। ইউজুয়ালি এটাই হয়, দেরি করে যাওয়ার চেয়ে আমরা আগে গিয়ে একটু রিল্যাক্স মোডে খাওয়া দাওয়া করি, ঘোরাঘুরি করি। আমাদের ফেভারিট প্লেস হচ্ছে এই যে টকো ডেলি। এখানে ব্রেকফাস্ট টাকো পাওয়া যায় খুব ভালো। টাকো হচ্ছে রুটির মধ্যে অনেক কিছু থাকে, যেমন এটা আমার favourite sirloin egg and cheese, মানে গরুর মাংস, ডিম আর চিজ। বাচ্চাদেরকে রথি খাওয়াচ্ছিল ব্ল্যাক বিনস দেয়া একটা টাকো। খাওয়া শেষে ইমারা আমার কাছে আসলো একটা গেম খেলবে বলে।
Okay, which hand do you think the octopus is?
This hand.
Which hand do you think it is?
This hand.
<laughs>
I win, I win.
Plate is sideways.
কানাডার মন্ট্রিয়ালে আমাদের 2.5 ঘন্টার একটা ট্রানজিট ছিল। ওখানে থাকে আমার ছোট ভাই পল্লব আর ওর বউ অবন্তী। তো মজা করে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম, আসলে কি এত কম সময় আমরা ওদের সাথে দেখা করে আসতে পারবো বা আবার প্লেনে ধরতে পারবো? চ্যাট জিপিটি বললো, না যেও না, বাচ্চা কাচ্চা নিয়ে তোমরা ফ্লাইট মিস করবা। তারপরও একটা রিস্ক নিয়ে চলে গেলাম এবং কীভাবে কীভাবে যেন আমরা ইমিগ্রেশন পার হয়ে ঠিকই দেখা করলাম, আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম। তারপর আবার সময় মতো আমরা এসে প্লেনে বসলাম। খুবই ভালো সময় কেটেছে এবং it was a good decision. We landed.
Désactiver le mode avion. Avant de sortir, assurez-vous d'emporter tous vos appareils électroniques.
অবশেষে আমরা প্যারিসে ল্যান্ড করলাম। ইমিগ্রেশন শেষ, আমরা এখন অফিসিয়ালি ফ্রান্সে। Zidan, are you a dog? Are you a dog? It's dirty. Good morning from Paris. বাইরে খুব সুন্দর রোদ ঝলমলে একটি দিন। প্রায় 7 ঘন্টা লাগলো আসতে আমাদের এখানে মন্ট্রিয়াল থেকে। বেশ তাড়াতাড়ি চলে গেল, কারণ বাংলাদেশে যখন যাই সেটা থাকে 16 ঘন্টার ফ্লাইট, সে তুলনায় এটা কিছুই না।
এখন আমরা ট্রেন স্টেশনে। airport থেকে এই ট্রেন আমাদের নিয়ে যাবে ডিজনি রিসোর্টে। স্টেশনটা বেশ সুন্দর, একটু পুরনো ধাঁচের, দেয়ালে বড় বড় ঘড়ি। ট্রেন একদম সময় মতোই আসলো, তবে সাথে অনেকগুলো লাগেজ থাকায় উঠে বসা একটু চ্যালেঞ্জিং ছিল। ইমার আর Zidan লাগেজ ক্যারি করে অনেক হেল্প করেছে ওই সময়টাতে। এটা মাত্র 10 মিনিটের ট্রেন রাইড ছিল। ট্রেন থেকে নেমে তারপর আমাদের চড়তে হলো বাসে। সেটা ডিজনি শাটল আমাদেরকে নিয়ে গেল ডিজনি রিসোর্টে। টাইম ডিফারেন্সের কারণে ওখানে সকাল হলো, অস্টিনে তখন গভীর রাত, ন্যাচারালি বাচ্চাদের ঘুমের সময়। তারপরও সারপ্রাইজিংলি ওরা খুব এনার্জেটিক ছিল। ইমার আর Zidan গান গাচ্ছিল, নাচানাচি করছিল, বোধহয় ডিজনিতে যাচ্ছে সেই খুশিতে। ডিজনি আমাদের ট্রিপে অ্যাড করতে হয়েছে কারণ এটা শুধু আমাদের অ্যানিভার্সারি ট্রিপে ছিল না, ইমারার বার্থডেও ছিল। তাছাড়া এটা বাচ্চাদের সামার ব্রেক, তাই আমরা এটা অ্যাড করেছি যেন বাচ্চারাও কিছু পায়। পৌঁছে গেলাম আমাদের ডিজনি রিসোর্ট সেকুয়া লজে। চারপাশে অনেক লম্বা লম্বা গাছ, ঘন সবুজ, জঙ্গলের মধ্যে রিসোর্ট। আশা করছি বেশ ভালো সময় কাটবে এখানে। ভেতরে ঢুকেই দেখি বেশ আনন্দমুখর পরিবেশে বাচ্চাদের বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। ইভেন খাবারগুলো Disney themed. Imara Zidan pancake আর কেক খেলো চকলেট দিয়ে। আমি আর রথি কাপুচিনো খেলাম আর ক্রসান্ট, প্যারিসের বিখ্যাত ক্রসান্ট। জার্নি করে ক্লান্ত থাকার পরও বেশিক্ষণ হোটেলে বসে থাকতে পারলাম না। লাগেজগুলো রেখেই একটা উবার নিয়ে সবাই বের হয়ে পড়লাম প্যারিস দেখতে। প্যারি, অন্নদাশঙ্কর রায়ের অর্ধেক নগরী তুমি অর্ধেক কল্পনা, কিংবা প্রিয় লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের ছবির দেশে কবিতার দেশে।
চারদিকে শুধু মানুষের আনাগোনা, রাস্তায় অনেক মানুষ হেঁটে বেড়াচ্ছে, সাইকেল চালাচ্ছে, সারি সারি পেইন্টিংয়ের দোকান, শিল্পীরা ছবি আঁকছে, রাস্তার উপর বসে ছবি বিক্রি করছে, আর পিছনে রয়েছে রাজকীয় সব দালান, যেন সমৃদ্ধ এক ইতিহাসের কথা বলছে। আমাদের পরবর্তী গন্তব্য Louvre Museum, ইংরেজিতে যাকে বলা হয় the Louvre, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জাদুঘর। তবে সেখানে যাওয়ার পথে একটা ছোট্ট অপ্রত্যাশিত ঘটনা ঘটল। ব্যাগ, স্ট্রলার সব কিছু সহ আমরা চারজন যেই ট্রেন থেকে নামতে যাব, কেবল আমি আর ইমারা নামলাম, পেছনে দরজা বন্ধ হয়ে গেল। রথি আর Zidan রয়ে গেল ট্রেনে। আমরা যেন সিনেমার মতো কাচের দরজার বাইরে থেকে একে অপরের দিকে তাকিয়ে রইলাম, চোখে মুখে বিষাদ আর শঙ্কা। ভাগ্য ভালো আমাদের দুইজনের ফোনে ইন্টারন্যাশনাল রোমিং অন করা ছিল। আমি সাথে সাথেই রথিকে ফোন করে বললাম, পরের স্টেশনে নেমে উবার নিয়ে চলে আসো। তারপর আমরা যার যার মতো উবার নিয়ে লুভর মিউজিয়ামে পৌঁছলাম। চিন্তা করেই শিওরে উঠলাম এই ভেবে যে কি ভয়ঙ্কর দুর্ঘটনাই না হতে পারত যদি ইমারা বা Zidan একা ট্রেনে রয়ে যেত কিংবা একা স্টেশনে নেমে যেত। তাই লেসন লার্নড আমি বলবো যে এ ধরনের পাবলিক ট্রান্সপোর্টগুলোতে হাত ধরে সবাই একসাথে নামবেন, না হলে সবাই ভিতরে রয়ে যাবেন, বাচ্চাদেরকে একা ছাড়া যাবে না। আমরা প্যারিসে ল্যান্ড করেছিলাম সোমবার। ওই দিনই লুভর মিউজিয়ামে আসতে হলো, কারণ পরের দিন মঙ্গলবার Louvre বন্ধ। অনেক ভিড় ভিতরে। তবে আমরা টাইমড এন্ট্রি টিকিট কেটেছিলাম, মানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বেস, যে কোন তারিখে কতটা সময় আমরা ওখানে যাব, তাহলে লাইন ধরতে হবে না। আমরা লুভর মিউজিয়ামের সামনের এই খোলা জায়গাটায় অনেকক্ষণ সময় কাটালাম। মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইলাম কাচের পিরামিডের দিকে। অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, বাচ্চারা দৌড়াদৌড়ি করলো। ছোটবেলা থেকে কত বইতে পড়েছি এই জাদুঘর সম্পর্কে, তাই সামনাসামনি যখন দেখতে পেলাম অনুভূতিটা ছিল অন্যরকম। কাচের এই পিরামিডটা এমন একটা জায়গা যা সহজে ভোলার নয়, তাই সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম স্মৃতি হিসাবে। ভেতরে ঢুকে একটু কনফিউজড হয়ে গেলাম যে কোন দিকে যাব। এখানে প্রায় 35,000-এরও বেশি শিল্পকর্ম রয়েছে, আর রয়েছে প্রায় 400-র মতো রুম। বিশেষজ্ঞরা বলেন প্রত্যেকটা শিল্পকর্ম যদি 30 সেকেন্ড ধরে দেখেন আপনি, তাহলে সব দেখতে প্রায় 3 মাস লেগে যাবে। ভাবুন একবার, 3 মাসের শিল্প আর সৌন্দর্য সব এই জাদুঘরের ভিতরে বন্দী। Louvre Museum এত বিখ্যাত হওয়ার পেছনে এটাই কারণ। এখানে আপনি যতই দেখেন ততই নতুন কিছু আবিষ্কার করতে পারবেন।
আমরা লুভরের সবচেয়ে আকর্ষণীয় অংশ ডেনন উইং ঘুরে দেখার সিদ্ধান্ত নিলাম। এখানে ইতিহাস, শিল্পকলা আর অসাধারণ সব শিল্পকর্ম এক জায়গায় মিলিত হয়েছে। এই উইংয়ে মোনালিসার মতো বিখ্যাত সব শিল্পকর্মও রয়েছে। এটাই লুভরের সবচেয়ে বিখ্যাত উইং, যারা অনেক ইতিহাস জানে তাদের কাছেও আর যারা একদম নতুন দর্শক তাদের কাছেও। আমরা আমাদের যাত্রা শুরু করলাম আন্ডারগ্রাউন্ড লেভেলের ইসলামিক আর্ট গ্যালারি থেকে। ইসলামিক শিল্পকলার মূল আকর্ষণ জ্যামিতিক নকশা আর ক্যালিগ্রাফি, কারণ কোনো জীবন্ত পশু পাখি কিংবা মানুষের ছবি আঁকা কিংবা ভাস্কর্য তৈরি করা ইসলামে নিরুৎসাহিত করা হতো। আর একটু সামনে এগিয়ে গেলেই বিশাল একটি হলওয়েতে আমরা অনেকগুলো ভাস্কর্য দেখতে পাই। এগুলো সবই ইউরোপিয়ান ভাস্কর্য, নিখুঁত কারুকাজ করা। প্রতিটি শিল্পকর্মই যেন কথা বলছে সেই সময়ের সম্রাট, দেবতা কিংবা রোমান বিশ্বের দৈনন্দিন জীবনের গল্প। মিউজিয়ামের বিশাল সিঁড়ির ঠিক মুখে নাটকীয় ভঙ্গিতে দাঁড় করানো আছে সেকেন্ড সেঞ্চুরি বিসিতে তৈরি গ্রিক দেবী নাইকিয়ের স্ট্যাচু। এর নাম উইংড ভিক্টোরি অফ স্যামোথ্রেস। গ্রিসের দ্বীপ স্যামোথ্রেস থেকে উদ্ধার করা হয় এই স্ট্যাচুটি ভাঙ্গা ভাঙ্গা টুকরো অবস্থায়। এরপর প্রায় কয়েক দশক ধরে এটা জোড়া লাগানো হয়। মাথা এবং হাত নেই বলেই বোধহয় এই মূর্তিটিকে ঘিরে আরও বেশি রহস্য এবং কৌতূহল, এবং এটি এখন লুভরের অন্যতম প্রধান আকর্ষণ। আশ্চর্যজনকভাবে এই উড়ন্ত ডানা আর দেহের ভঙ্গিমায় তীব্র গতি যেমন প্রকাশ পেয়েছে, তেমনি হঠাৎ স্থির হয়ে যাওয়াও প্রকাশ পেয়েছে। স্ট্রলার নিয়ে এতগুলো সিঁড়ি দিয়ে উঠানামা করতে সেদিন অনেক কষ্ট হয়েছিল। ও, স্ট্রলারের কথা আসা তার একটা ঘটনা মনে পড়ল, বেশ বড় ঘটনা। Zidan কি যেন করছিল স্ট্রলার থেকে, স্ট্রলার উল্টে যায় এবং সে পড়ে যায়। তো এমনভাবে আওয়াজ হলো, মনে হয়েছে যে ওর মাথা ফ্লোরে বাড়ি খেয়েছে। আসলে সেটা ছিল স্ট্রলারের কাঠ। আমাদেরকে অবাক করে দিয়ে সাথে সাথে বেশ কয়েকজন সিকিউরিটি গার্ড চলে আসলো। ওরা আবার কল দিয়ে 3 সদস্যের মেডিকেল টিম নিয়ে আসলো।
ওরা চেক করে দেখতে থাকলো Zidan কোথায় ব্যথা পেয়েছে, মাথায় ব্যথা পেয়েছে কিনা, নাকি হাড় ভেঙে গিয়েছে। টিকিট চেকার ভদ্রমহিলাও আমাদের অনেক টেক কেয়ার করলেন এবং আমাদেরকে লাইন বাইপাস করে অনেক সামনে দিয়ে আসলেন এই সাময়িক অসুবিধার জন্য। Louvre কর্তৃপক্ষের এই ব্যবহারে আমি রথি দুজনেই খুব সন্তুষ্ট হলাম এবং ফিল করলাম যে Europe বাচ্চাদের জন্য কতটা সেফ, কতটা ওরা কেয়ার করে। শেষের দিকে রুমগুলোতে অনেক ক্রিশ্চিয়ান রিলিজিয়াস আর্ট দেখলাম। দেয়ালে তো আর্ট আছেই, অনেক কারুকাজ এবং আর্ট প্রতিটা রুমের ছাদে। আমি নিশ্চিত এগুলোর পেছনে অনেক গল্প, অনেক উপকথা, অনেক ইতিহাস লুকিয়ে আছে। অবশেষে আমরা লেভেল 1-এ মোনালিসা রুমের দিকে যাত্রা শুরু করলাম, কিন্তু ওই রুমে যাওয়ার আগে এই হলওয়ে নিয়ে কিছু কথা বলা দরকার। এখানে অনেক Leonardo da ভিঞ্চির পেন্টিং আছে, অন্যান্য ইটালিয়ান পেইন্টারের কাজ আছে এবং এই কাজগুলো এত ফেমাস যে এরকম একটা পেন্টিং যদি একটা মিউজিয়ামে রাখা হয় সেই মিউজিয়ামটাই ফেমাস হয়ে যাবে শুধু এই এক একটা পেন্টিংয়ের জন্য। ফাইনালি চলে আসলাম সেই বিখ্যাত রুমে যেখানে মোনালিসা আছে। রুমটাতে সবসময় ভিড় লেগেই থাকে। তবে মোনালিসা নিয়ে কথা বলার আগে আমি কথা বলতে চাই এই বিশাল পেন্টিংটা নিয়ে, the wedding feast at Cana by Veronese. অবাক করা ব্যাপার হচ্ছে মোনালিসা যতটা ভালোবাসা পায় এই রুমের এই পেন্টিংটা তা পায় না, কিন্তু এটা লুভরের সবচেয়ে বড় পেন্টিং। নেপোলিয়নের সৈন্যরা ইটালির ভেনিস থেকে যুদ্ধ জয় করার পর এটা টুকরো টুকরো করে নিয়ে আসে কেটে, প্যারিসে এনে এটাকে আবার সেলাই করে তারপর এখানে বসানো হয়। বেশ খানিকক্ষণ ভিড়ের পেছনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা সামনের দিকে আসতে পারলাম এবং মোনালিসাকে কাছ থেকে দেখতে পারলাম।
এই পেন্টিংয়ের প্রতি আমি অলওয়েজই বায়াস থাকব, কারণ আমার খুব ফেভারিট বুক হচ্ছে ড্যান ব্রাউনের the Vinci code. এই বইটি যে কারো দৃষ্টিভঙ্গিই পাল্টে দিতে পারে পেন্টিংয়ের প্রতি। ভালো লেগেছিল এই পেন্টিংয়ের অ্যানালাইসিস দেখে। মোনালিসা কি আসলেই হ্যাপি নাকি স্যাড নাকি সিক্রেটিভ, ওই চোখের পিছনে কি লুকিয়ে আছে, মোনালিসা কি ইটালির ফ্লোরেন্টিনের সম্ভ্রান্ত বংশের কোনো ভদ্রমহিলা নাকি লিওনার্দো দা ভিঞ্চির মা, এই স্পেকুলেশনগুলোও খুব ভালো লেগেছিল। তার উপর যে কনস্পিরেসি থিওরিগুলো দেখানো হয়েছে, হিডেন সিম্বলস, কোডস, আমি বলছি না যে এগুলো সব আমি বিশ্বাস করি, কিন্তু ব্যাপারগুলো নিয়ে চিন্তা করা বেশ মজার। ওখান থেকে বের হওয়ার পথেও আমরা বেশ বিখ্যাত কিছু ছবি দেখলাম। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডেলাক্রয়ের লিবার্টি লিডিং the people R David's the coronation of Napoleon. এ পর্যায়ে এসে বাচ্চারা খুব ক্লান্ত হয়ে যাওয়ায় ভেনাস ডি মাইলো দেখা হয়নি। এটা হলো বিখ্যাত the Greek goddess of love Aphrodite. Museum থেকে বের হওয়ার পথে এই রঙিন দোকানটা দেখে বাচ্চাদের ক্লান্তি এবং বোর্ডম চলে গেল। অনেক রঙিন ইন্টারেস্টিং জিনিসে ভরা। আমরা বেশ কিছু সুভিনির কিনে আনলাম এখান থেকে।
Yeah, this is a cool store.
Louvre museum কেবল একটা মিউজিয়ামই না, এটা একটা journey through art, history and culture. আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরের পর্বগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।